সম্মানিত খামারি ভাই, আসসালামু আলাইকুম। গাভীর মুখে জারা ঘাস, দুধ পাবেন বারো মাস। যারা ঘাসে গরু তাজা, পাশাপাশি খামারিও রাজা। আপনাদের মাঝে আমি এখন যে ঘাসগুলো দেখাচ্ছি এগুলো হলো অরিজিনাল জারা ওয়ান হাইব্রিড ঘাস। বাংলাদেশের যতগুলো হাইব্রিড জাতের ঘাস আছে তার মধ্যে সবচেয়ে দ্রুত বড় হয় এবং পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের মধ্যেই কাটার উপযোগী হয়ে যায় এই ঘাস। প্রচুর ফলন হয়, যে বাম্পার ফলনশীল একটি ঘাস। পাতাগুলো অনেক চওড়া, মসৃণ, নরম, রসালো, সুস্বাদু, পুষ্টি সমৃদ্ধ ঘাস এই জারা ওয়ান। ষোলো থেকে আঠারো পার্সেন্টেজ প্রোটিন আছে এবং আঠাশ থেকে তিরিশ পার্সেন্টেজ সুগার আছে, যার ফলে এই ঘাসটি খেতে মিষ্টি লাগে। মিষ্টি লাগার কারণে গবাদি পশু এই ঘাসগুলো খুব মজা করে খায়, অপচয় করে না, প্রচুর ফলন হয়। গাভীকে খাওয়ালে গাভীর দুধ বাড়ে, দুধের ফ্যাট বৃদ্ধি পায়, প্রজনন ক্ষমতা বৃদ্ধি পায় এবং ষাঁড় গরুকে খাওয়ালে ষাঁড় গরু সুস্থ, সবল এবং মোটা তাজা হয়। চাইলে চাষ করতে পারেন। আমাদের কাছে এই ঘাসের হাই কোয়ালিটি কাটিং আছে। এত দ্রুত বড় অন্য কোনো ঘাস কিন্তু হয় না। বাংলাদেশে যতগুলো হাইব্রিড জাতের ঘাস আছে তার মধ্যে জারা ঘাসের ফলন সবচেয়ে বেশি। এই যে দেখুন, ভাইরাল একটি ঘাস যাকে বলা হয় এই জারা ওয়ান হাইব্রিড ঘাস, বাম্পার ফলনশীল ঘাস জারা ওয়ান। শীত গরম উভয় মৌসুমে এক কথায় বারো মাস একই রকম ফলন পাওয়া যায়। শতভাগ পরিপক্ক কাটিং পেতে হলে আমাদের সঙ্গেই যোগাযোগ করুন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করছি জারা ওয়ান হাইব্রিড ঘাস। কাটিং পেতে হলে দ্রুত যোগাযোগ করুন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করছি। আমাদের লোকেশন নাটোর জেলা, গুরুদাসপুর উপজেলা।